তোর দু চোখ কিছু গল্প বলে যাক, তোর ছোঁয়ায় কিছু স্বপ্ন বেঁচে থাক।
তোর দু চোখ কিছু গল্প বলে যাক, তোর ছোঁয়ায় কিছু স্বপ্ন বেঁচে থাক। নীলচে তারার একলা ঘরে আজকে আমার সঙ্গে চল, এই মনেতে শুধু তোরই না।
মিষ্টি করে হাসলে পরে জমলো কত খুশির ঘর, মুছলো সবই রাগ আর অভিমান। বারে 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 পড়ছি প্রেমে তোর, ও ও নেশা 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 কাটছে না রে ঘোর। বারে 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 পড়ছি প্রেমে তোর, ও ও নেশা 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 কাটছে না রে ঘোর।
মনটা শুধু তোর পিছু পিছু যায়, আজকে তোকে খুব কাছাকাছি চায়। চোখের নজরে নেশা নেশা হয়, মিষ্টি এলুক করে পাগল আমায়। আয়না কাছে রে আয়না কাছে, তোকে রানী করে রেখে দেব বুকেরই মাঝে। আয়না কাছে রে আয়না কাছে, তোকে রানী।
এক্সকিউজ মি, হ্যাঁ আপু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম মধুমিতা হলে। তো আজকে
এই এলি চুপি সারে সুখের শহরে, মনটা থেকে যায় যায় হয়। প্লিজ যাস না হারিয়ে, তোকেই জড়িয়ে কাটছে রে সময়। যেই এলি চুপি সারে সুখের শহরে, মনটা থেকে যায়, প্লিজ যাস না হারিয়ে, তোকেই জড়িয়ে কাটছে রে সময়। আয়না কাছে রে আয়না কাছে, তোকে রানী করে রেখে দেব। হ্যাঁ আয়না কাছে রে, তোকে রানী করে রেখে দেব বুকেরই মাঝে। ও
সুপার স্টার জিৎ তার মুভি বাজি মুভি রিলিজ হয়েছে এবং সেখানে আমাদের দর্শকরা দেখেছে, সে বিষয়ে জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেসিক্যালি হচ্ছে বাজি মুভিটা আজকে রিলিজ রিলিজ হয়েছে অনেকদিন আগে, তো মধুমিতা আপনি আজকে এসে মুভি বাজি মুভিটা দেখে আপনার কেমন লাগলো সে বিষয়ে যদি আমাদের চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ, আমি মনে করি যে এখন সিনেমা হলের পরিবেশটা খুবই ভালো, স্বাস্থ্যসম্মত, কোনো ঝুঁকি নেই। আপনারা সবাই মিলে যখনই আসবেন মাস্ক ব্যবহার করেই আসবেন। পরিবেশটাও খুব ভালো। আর সবচেয়ে বড় কথা বলবো, যে ছবিটা আমরা দেখতে এসেছি বাজি, আসলে ছবিটা বাজি। ছবিটা দেখার পর আপনারা বুঝতে পারবেন যে মানুষ অল্প থেকে পড়ে গেলে কিভাবে দ্রুত ওঠা যায়, সেটা সততার মাধ্যমে। এই ছবিতে মূল কথা হচ্ছে সততার জয় হয়েছে। তো এই জন্য আমি জিতে এই ছবিটা দেখতে এসেছি, খুব ভালো লাগছে আমার। সাথে তো মিম আছে, আর কোনো কথাই নাই।
অসংখ্য ধন্যবাদ। আপু আপনার কেমন লেগেছে বাজি মুভিটি দেখে?
আমার তো মানে হান্ড্রেড হান্ড্রেড, আমি কোনো এক পার্সেন্ট কমাবো না। এত ভালো লাগলো ছবিটা। ছবিটা দেখে আমি অনেক দিন পর, অনেক বছর পর আমার জীবনে এই প্রথম আমি যখন ভিতর থেকে আসি, আমার মেয়েকে বলি যে ইস্পা, আমি মনে হয় এই ছবিটাই প্রথম আমার ভালো লাগলো, আমি আবার আসবো, আমি আবার আসবো, মানে এর মধ্যেই আসবো, চলে আসবো।
আর আর ছবির মূল আকর্ষণ কি ছিল?
ছবির মূল আকর্ষণ তো মানে বাজি, যে ছবিটার নাম সেই ছবিটাই মানে বাজিমাত, মানে একদম বাজিমাত। মানে আমার সম্পূর্ণ মানে যে ভিলেন আর যে নায়কের যে অ্যাকশনটা, এই এইরকম ছবি আমি অনেক কখনোই আমি মনে হয় অনেকদিন দেখিনি, আমার চোখে পড়েনি।
বাজি অর্থই তো প্রতিযোগিতা, মানে প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুজনের যে আকর্ষণটা, এটা কিন্তু সম্পূর্ণ মানে আলাদা,
কাছে রে আয়না কাছে, তোকে রানী করে রেখে দেব বুকেরই মাঝে। আয়না কাছে রে আয়না কাছে, তোকে রানী করে রেখে দেব বুকেরই মাঝে।
মানে আলাদা আলাদা একটা, মানে কে লিখেছে, লেখার কাহিনী কর আমি দেখতে যাচ্ছিলাম। আমি ছবি দেখি, হ্যাঁ হ্যাঁ, যে রাইটার, মানে তাকে আমার খুব দেখার ইচ্ছে যে এত সুন্দর, এত বুদ্ধি করে যে ছবিটা মানে নেট করেছে আমার, এবং সিলেক্ট করেছে জিতকে, ভেরি মানে মানে খুব লাইক লাইক it, মানে আমার খুব পছন্দ।
স্ক্রিপ্ট রাইটার যিনি মেক করেছে।
তোর ভুল ভাঙাবো কি করে বল, কি বলছে শোন চোখের জল, অভিমান ভাঙাবো কি করে বল, কোনো বাঁধ মানে না চোখের জল। দিব্যি তোকে তোর ওই চোখে হারিয়ে যাব
লাইক it, মানে আমার খুব পছন্দ হয়েছে এটা।
আর বেসিক্যালি হচ্ছে আপনার কি Jeet আর মিমের কম্বিনেশনটা কেমন লেগেছে?
দুজনের তো সেরকম, মিম তো মানে আকর্ষণীয় একটা নায়িকা, আর আর বিশেষ করে যে Jeet, মানে এই এই দুজনের খুব আমার খুব পছন্দের নায়ক নায়িকা, খুব ভালো লাগলো। বাজি যেমন বাজি মাত্র সেরকম, ছবির সাথে সম্পূর্ণ কাহিনী একদম মিল।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.
আর আমাদের দেশপ্রেম চ্যানেল উদ্দেশ্যে যদি আপনি কিছু বলা থাকে।
আমি দেশপ্রেম চ্যানেল উদ্দেশ্যে মানে বলছি যে এরকম ছবি হবে আর এরকম ইন্টারভিউ যেন সবাই দর্শক যেন বারবার দিতে পারে, এই মানে এই অপেক্ষায় থাকবে এবং আমরা বারবার এই ইন্টারভিউগুলো সবার মুখে আমি শুনতে এবং দেখতে চাইব।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এই এলি চুপি সারে সুখের শহরে মনটা থেকে যায় যায় হয়, প্লিজ যাস না হারিয়ে, তোকেই জড়িয়ে কাটছে রে সময়। যেই এলি চুপি সারে সুখের শহরে মনটা থেকে যায়, প্লিজ যাস না হারিয়ে, তোকেই জড়িয়ে কাটছে রে সময়। আয়না কাছে রে আয়না কাছে তোকে রানী করে রেখে দেব, হ্যাঁ আয়না কাছে রে তোকে রানী করে রেখে দেব বুকেরই মাঝে। ও।